দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি উপদেষ্টা মাহফুজ আলমের উপর সরাসরি ডিম এবং টমেটো নিক্ষেপ করে লন্ডনে। আপনারা সরাসরি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তার গাড়ির উপর কিভাবে হামলা করা হয়।
আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য।
লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। মাহফুজ আলমকে বহনকারী গাড়ি মনে করে বাংলাদেশ হাই কমিশনের গাড়িতে ডিম নিক্ষেপ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুক্রবার লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তার উপর এ হামলার চেষ্টা করা হয়।
হঠাৎ করে মার্কেটে আওয়ামী লীগের অনেকটা সুসময় আমরা বলতে পারি যে দেখা যাচ্ছে, মানে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ডাকসু জাকসু, জাকসুতে তো আরেক তামাশা চলছে, ভোট হয়ে গেছে প্রায় তিরিশ ঘন্টা, আমি জানি না এখনো এটার রেজাল্ট প্রকাশ হয়েছে কিনা বা ভোট গণনা শেষ হয়েছে কিনা। তো ওই
জনাব মাহফুজ আলম, আপনারা সবাই তাকে চেনেন, পৃথিবী তাকে চেনে, কারণ সে বাংলাদেশের সেই কালার রেভলিউশনের মাস্টার মাইন্ড ছিল, ডক্টর ইউনূস পরিচয় করিয়ে দিয়েছিলেন। সম্প্রতি আমেরিকা সফরে গিয়েছিল, মনে আছে আপনাদের নিশ্চয়ই। সেখানে লাথি খেয়েছে, থাপড় খেয়েছে, এরপর হাই কমিশন অফিসে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেখান থেকে কোনো রকম বেঁচে ফিরেছে। সে দুদিন পূর্বে লন্ডনে গিয়েছে সরকারি সফরে, তথ্য বাবা যাওয়ার পর আজকে লন্ডনে মাহফুজ আলমকে নিয়ে স্লোগান হয়েছে, বিভিন্ন ধরনের ব্যঙ্গ করে স্লোগান দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের মিছিল বড় হয়ে উঠছে। এক সপ্তাহের মধ্যে দুটো মিছিলের ভিডিও আমরা দেখলাম দু বা তিন দিনের ব্যবধানে, এর মধ্যে একটা গতকাল ছিল। সংখ্যা আগে যা ছিল তার চেয়ে বাড়ছে, আগে পনেরো বিশ জন, এবং এটা শুধু সংখ্যায় বাড়া না, ঘটনাটা আরেকটু ভিন্ন ঘটছে। সেটা হচ্ছে এইরকম, আগে দেখা যেত পনেরো বিশ জন মানুষ কোনো রকমে হুটহাট করে নেমে দৌড়ছাপ করে দু একবার জয় বাংলা টাংলা বলে একটু ভিডিও করে দৌড়ে পালিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিক
আওয়ামী লীগের নেতৃত্বে আমরা এসেছি প্রতিবাদ করার জন্য।
এবার জাপানে আওয়ামী লীগের নেতাকর্মীদের রোষের মুখে পড়েছে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা। চীন সফর শেষে সারজিস আলম জাপানে পৌঁছানো মাত্রই আওয়ামী নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। এ সময় জয় বাংলা স্লোগান দিয়ে জড়ো হতে থাকে।
আর নয় জুলাই জুলাই
এবার হবে গণধোলাই।
ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার অ্যাকশন, আওয়ামী লীগের।
সারজিস আলম গোপনে বিভিন্ন দেশে কেন সফর করছে এই নিয়ে উঠেছে।
লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। মাহফুজ আলমকে বহনকারী গাড়ি মনে করে বাংলাদেশ হাইকমিশনের গাড়িতে ডিম নিক্ষেপ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুক্রবার লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে আয়োজিত একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তার উপর এ হামলার চেষ্টা করা হয়। লন্ডনের ব্লুমসবারি এলাকায় সোয়াস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ওই সেমিনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে আয়োজন করে বাংলাদেশ হাইকমিশন। আওয়ামী লীগ নেতাকর্মীদের আক্রমণ থেকে ওই গাড়ি ও আরোহীদের রক্ষা করে পুলিশ। তবে গাড়ির ভেতরে মাহফুজ আলম ছিলেন না বলে জানিয়েছে বাংলাদেশ হাইকমিশন।
হঠাৎ করে মার্কেটে আওয়ামী লীগের অনেকটা সুসময় আমরা বলতে পারি যে দেখা যাচ্ছে, মানে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ডাকসু জাকসু, জাকসুতে তো আরেক তামাশা চলছে, ভোট হয়ে গেছে প্রায় তিরিশ ঘন্টা, আমি জানি না এখনো এটার রেজাল্ট প্রকাশ হয়েছে কিনা বা ভোট গণনা শেষ হয়েছে কিনা। তো এই এই দৃশ্যগুলো আবার ভিন্ন বার্তা দেয় আগামী দিনে নির্বাচনকে কেন্দ্র করে যে কেন জাকসুর ফলাফল ঘোষণা করা হচ্ছে না। জাকসুর যিনি প্রধান আছেন তিনি আবার পদত্যাগ করছেন, নির্বাচন কমিশনের প্রধান, সেখানে বিএনপি পন্থী, জামাতপন্থী নানান অ্যাক্টিভিটিস চলছে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে অন্য জায়গায়। এই যে ধরেন আসলে ভিতরে কি হচ্ছে, একটা ভয়ে কাজ করতেছে বিএনপি এবং জামাতের। কোনটা? আওয়ামী লীগের যে ফ্লোটিং ভোটারগুলো আছে বা এতিম ভোটারগুলো এই মুহূর্তে আছে, এই ভোটগুলো আসলে কে বাগিয়ে নেবে, এটা নিয়ে চলছে প্রতিযোগিতা। তো এই যখন অবস্থা, তখন বিভিন্ন টকশোতে বলা হচ্ছে যে দেখো বিএনপির যারা নেতাকর্মী আছে পাঁচই আগস্টের পরে তারা আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হামলা বিভিন্ন জায়গায় দখলদারি বাণিজ্যগুলো করে মানে জনগণকে বিগড়াই ফেলছে বা আওয়ামী লীগের ভোটগুলো হারাই ফেলছে। জামাত কিছু করে নাই, পাঁচই আগস্টের পরবর্তী জামাত কিছু না করে বরঞ্চ টেকনিক্যালি ভালো ভালো ব্যবহার করতেছে, কোথাও মারামারি নাই, কোনো পিটাপিটি নাই, মামলা হামলা ওইরকম দিচ্ছে না। স্বাভাবিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে যে না দেখো জামাত তুলনামূলক নিরাপদ, তো এই কারণে তারা জামাতে ভোট দিচ্ছে। এই আলোচনাগুলো যখন হচ্ছে তো বুঝতেই পারতেছেন আওয়ামী লীগের একটু ছাড় ছাড় ভাব আছে। এই সুযোগে গতকালকে বাংলা মোটরে এনসিপির অফিসের সামনে, এনসিপির অফিসের সামনে আওয়ামী লীগ যে খেল দেখাইছে ভাই, এই খেলে সরকার আরো অ্যালার্ট হয়েছে। সরকারের মধ্যে টেনশন তৈরি হচ্ছে যে আসলে কি হতে যাচ্ছে, জাতীয় নির্বাচনের আগে কি জানি ঘটে, মানে আওয়ামী লীগের প্ল্যান পরিকল্পনা কি, কোনোভাবেই কিন্তু দমানো যাচ্ছে না। মিছিলের সংখ্যা বাড়তেছে, সাইজ বড় হচ্ছে। কথা বলছি গতকালকে বিকেল তিনটার দিকে বাংলা মোটরের সামনে যে দৃশ্যপট আমরা দেখলাম, রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ার, আপনারা জানেন যে এখানে এনসিপির অফিস। তো রূপায়ণ টাওয়ারের সামনে থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে মিছিল করে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী, দুই চার দশ পনেরো জন না, একশো জন না, কয়েকশো কিন্তু। এ সময় তারা বলছিল শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বিভিন্ন স্লোগান। তো পরবর্তী সময় আপনার পুলিশের কাছে খবর যাওয়ার পরে পুলিশ এসে সেখানে ধাওয়া দেয়। তো ওই সময় একটা মোটরসাইকেল সহ ছয় জনকে আটক করেছে পুলিশ। মিছিলে থাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় এক নেতা গণমাধ্যমকে বলছেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। শেখ হাসিনা সহ সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। এখন ডিএমপির রমনা বিভাগের যিনি উপপুলিশ কমিশনার আছেন, এই মুহূর্তে হাত ওনার একটু ভাঙা আছে, মাসুদ সাহেব, তিনি বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিকাল তিনটার দিকে মিছিল শুরু করে। তো ওই সময় একটু পরেই পুলিশের কাছে খবর আসে, আসার পরে তারা সেখানে অভিযান চালায় এবং ছয়জনকে আটক করে। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে গতকালকে থেকে আওয়ামী লীগের মিছিলের সংখ্যা বাড়ছে, সাইজ বাড়ছে, এমনকি অন্যান্য সময়ের তুলনায় রাস্তাঘাটে ঝামেলাটা একটু কম হয়েছে। দেখেন, পুলিশের কাজ হচ্ছে আইনকে বাস্তবায়ন করা, পুলিশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলে তারা গ্রেপ্তার করবে। কিন্তু অন্যান্য সময় আমরা যেমনটা মাঠে দেখছি যে আওয়ামী লীগের মিছিল নামলে বিএনপি অথবা জামাত বিভিন্ন জায়গায় তারা আওয়ামী লীগকে প্রটেস্ট করেছে, ধৈরা ধোলাই টোলাই দিছে, স্থানীয় থানা পুলিশে দিচ্ছে, বা রাস্তা থেকে ধৈরা নিয়েও নেতারা তা পেলে থানায় দিয়ে দিচ্ছে। গত তিন চার দিন যাবত আপনি দেখেন গণমাধ্যমগুলোতে এগুলো এরকম কোনো নিউজই নাই। আমি তো নিউজ খুঁজি আপনাদের জন্য, তাই না? আমি এরকম নিউজ দেখতেছি না, কারণ এখন দুই দলের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে। ডাকসুর নির্বাচন জামাতের স্পিড একশো বাড়াই দিছে, আর ডাকসুতে জামাতের এই জয়ের পেছনে আওয়ামী লীগের ভোটগুলা কানেক্টেড। এই বক্তব্য যখন মির্জা আব্বাস সাহেব দিলেন, আর বিভিন্ন নেতারা দিলেন, তখন থেকে লোকাল যে নেতাকর্মীরা আছে বা এমপি প্রার্থীরা আছেন জামাতের বা বিএনপির, তারাও কিন্তু তাদের নেতাকর্মীদের সম্ভবত নির্দেশনা দিয়ে দিছে যে সন্ত্রাসী অপরাধী না হলে সাধারণ আওয়ামী লীগের যারা ছিল রাজনীতি করছে এদেশে তখন বৈধ রাজনীতি করছে, তো এদেরকে ডিস্টার্ব ডিস্টার্ব করো না, কারণ একজনের ধরলে মিনিমাম বিশটা ভোট নষ্ট। ধরেন এখন বিএনপির যে কোনো একজন নেতা আওয়ামী লীগ করতে কোনো একটা কর্মীর একটা থাপ্পড় দিল, এই থাপ্পড়ের রেজাল্টে তার বিশটা ভোট নষ্ট হচ্ছে। কিভাবে? যারে মারলো তার পরিবার, তার যদি বউ বাচ্চা থাকে, শ্বশুরবাড়ির পরিবার, আবার বোন আছে বোন বিয়ে দিলে বোনের পরিবার, ভাইয়ের পরিবার, ভাইয়ের শ্বশুরের পরিবার, আবার বাড়ির চাচা জ্যাঠা, আবার দলীয় ভোট, এটা কিন্তু হচ্ছে। সো একটু মনে হয় আওয়ামী লীগ এই জায়গাটাতে এখন একটু ক্লিয়ারেন্স পাচ্ছে, আর এই কারণেই মিছিলের সংখ্যা এবং মিছিলের সাইজ বড় হচ্ছে। তবে সরকার টেন্সড, নির্বাচন যত দ্রুত সম্ভব দিবে, এটা তার কোনো ভুল নাই। ভালো থাকবে।
চব্বিশের জুলাই জঙ্গি অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড জনাব মাহফুজ আলম, আপনারা সবাই তাকে চেনেন, পৃথিবী তাকে চেনে, কারণ সে বাংলাদেশের সেই কালার রেভলিউশনের মাস্টার মাইন্ড ছিল, ডক্টর ইউনূস পরিচয় করিয়ে দিয়েছিলেন। সম্প্রতি আমেরিকা সফরে গিয়েছিল, মনে আছে আপনাদের নিশ্চয়ই। সেখানে লাথি খেয়েছে, থাপড় খেয়েছে, এরপর হাই কমিশন অফিসে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেখান থেকে কোনো রকম বেঁচে ফিরেছে।
সে দুদিন পূর্বে লন্ডনে গিয়েছে সরকারি সফরে, তথ্য বাবা। যাওয়ার পর আজকে লন্ডনে মাহফুজ আলমকে নিয়ে স্লোগান হয়েছে, বিভিন্ন ধরনের ব্যঙ্গ করে স্লোগান দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং মুক্তিযুদ্ধপন্থী একাধিক লোকজন। সব থেকে মজার যে ঘটনা ঘটেছে, তাসনিম খলিল নেত্র নিউজ নামে একটা সংবাদ মাধ্যম আছে, এই সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠাতা বা মালিক বলা চলে, বা সম্পাদক বা এডিটর যাই বলেন না কেন, হোয়াটএভার। তাসনিম খলিল হচ্ছে সেই তথাকথিত জুলাই জঙ্গি উত্থানের মাস্টার মাইন্ড, মানে অনলাইনে যত ধরনের গুজব প্রপাগান্ডা ছড়ানোর প্রয়োজন ছিল প্রত্যেকটাই সুপরিকল্পিতভাবে ছড়িয়েছে। এই তাসনিম খলিল, বনিয়ামিন, আরো কতগুলো রয়েছে, পিনাকি ইলিয়াস তো আছে, এছাড়াও আরো কয়েকটা আছে, জ্যাকব মিল্টন না কি যেন নাম। এই বাস্টার্ড, এই ক্ষণিকের ছেলেরা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ডিপ স্টেটের টাকা খেয়েছে নাকি আইএসের টাকা খেয়েছে জানি না, বাট বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যা যা করা দরকার অনলাইনে সবকিছু করেছে, সবকিছু করেছে। এক বছরের ব্যবধানে তাদের আব্বা যান ডক্টর ইউনূস তো ব্যর্থ। এখন এরা পৃথিবীর যে প্রান্তে যাচ্ছে সেই প্রান্তে বেধড়ক মানে দরানি খাচ্ছে, কেলানি খাচ্ছে। এ পর্যন্ত মাহফুজ আলমের গায়ে হাত দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু আজকে যে ভিডিও দেখলাম তাসনিম খলিলকে রীতিমতো লাথি মেরেছে আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট, সাবেক ছাত্রলীগ নেতা সুশান্ত দাশগুপ্ত। সুশান্ত দা is on fire, মানে যা নয় তা করে ফেলেছে এবং বাংলাদেশের লন্ডন হাই কমিশনারের গাড়িতে ডিম মেরে সেই গাড়ির বারোটা বাজাই দিচ্ছে। এইভাবে কেউ লাথি খায় ক্ষমতায় থাকা অবস্থায়? এদের বাবা ইউনূস এখনো ক্ষমতায়, ক্ষমতা ছাড়লে এদের কি হবে জাস্ট চিন্তা করেন। এই নেত্র নিউজের তাসনিম খলিল, আল জাজিরাতে যে একটা প্রতিবেদন হয়েছিল না শেখ হাসিনা সরকারের নামে সেনাবাহিনীকে নিয়ে বিদ্রোহী একটা প্রতিবেদন বানিয়েছিল, একটা বিতর্কিত প্রতিবেদন বানিয়েছিল, মিথ্যাচারে ভরপুর ছিল সেটা, সেটা কিন্তু এই তাসনিম খলিলের অবদান রয়েছে। জুলকারনাইন সায়ের, তাসনিম খলিল, এদের মতো অসংখ্য বাস্টার্ড দেশটাকে তাদের স্বার্থ উদ্ধারের কথা চিন্তা করে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। গুজব কিভাবে তারা ছড়িয়েছে দেশটাতে সেটা আমরা গত জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় দেখেছি। আজকে যেই পেদানিটা তাসনিম খলিল টাকলার বাচ্চারা দিয়েছে, আমি খুশি হয়েছি ব্যাপক ব্যাপক, কারণ এই এই বাচ্চাদের এই এইটা দরকার ছিল। দুঃখিত গালি দেওয়ার জন্য, কিন্তু এরা এরা শুধুমাত্র নিজেদের স্বার্থের কথা ভেবে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। দেশের একটা পুরো প্রজন্মকে মিসগাইড করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে, তাদের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে, তাদের পড়াশোনা, তাদের সবকিছু থেকে তারা দূরে সরে ক্ষমতার লোভে তারা এখন রাস্তায় নেমে গেছে। তাসনিম খলিল, আজকে লন্ডনে খেয়েছো, আগামীকাল সুইজারল্যান্ডে খাবা, দেন তুমি নেক্সট যে দেশে যাবা সেখানে তুমি মার খাবা। মাইরের উপরে কোনো ওষুধ নাই এবং তোমাদেরকে মাইরের উপরে রাখা হবে। যেদিন ইউনূসের পতন হবে সেদিন তো সেদিন থেকে তো তোমাদের জীবন হয়ে যাবে জাহান্নাম, নরক। প্রিয় দর্শক, ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
আওয়ামী লীগের মিছিল বড় হয়ে উঠছে। এক সপ্তাহের মধ্যে দুটো মিছিলের ভিডিও আমরা দেখলাম দু বা তিন দিনের ব্যবধানে, এর মধ্যে একটা গতকাল ছিল। সংখ্যা আগে যা ছিল তার চেয়ে বাড়ছে, আগে পনেরো বিশ জন, এবং এটা শুধু সংখ্যায় বাড়া না, ঘটনাটা আরেকটু ভিন্ন ঘটছে। সেটা হচ্ছে এইরকম, আগে দেখা যেত পনেরো বিশ জন মানুষ কোনো রকমে হুটহাট করে নেমে দৌড়ঝাঁপ করে দু একবার জয় বাংলা টাংলা বলে একটু ভিডিও করে দৌড়ে পালিয়ে যাচ্ছেন। সম্প্রতি দুটো মিছিল, তাতে অন্তত গতকালের আগের যেটা ছিল সেটা কয়েকশো মানুষ মনে হয়েছে, দু তিনশো হতে পারে। আর গতকালেরটা আগের তুলনায় আবারও বলছি চল্লিশ পঞ্চাশ হাজার, একশো দেড়শো মানুষও হতে পারে, সেরকম মানুষ মিছিল করছে। তার চাইতে জরুরি কথা, তারা অনেকটা পথ হেঁটে যাচ্ছেন এবং আগে যে একটা হন্তদন্ত ভাব ছিল, আগে যে একটা ভীত ভাব ছিল, কোনো রকমে একটা কিছু করেছি দেখাবো দেখিয়ে চলে যাব, সেরকম না। তাহলে প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের মিছিল এখন তুলনামূলকভাবে বড় হয়ে উঠছে কেন এবং তাদের মধ্যে রিল্যাক্সড অবস্থা কেন, সেটাও একটু বিবেচনার প্রয়োজন আছে। এবং সবচেয়ে জরুরি যে প্রশ্ন, এর মাধ্যমে বাংলাদেশে অনেক কিছু ঘটে টটে যাবে কিনা। আমরা খেয়াল করছি আওয়ামী লীগের সমর্থক লোকজন এই মিছিলগুলো সামনে এনে তারা বিরাট বীরত্বের কাজ হয়ে গেছে, তাদের জয় খুব কাছে এবং তাদের আপা চট করে বাংলাদেশে ঢুকে ঢুকে পড়বে, আর বেশি দেরি নেই, এই ধরনের আশাবাদ তারা দেখানোর চেষ্টা করছেন। আওয়ামী লীগের মিছিল বড় হওয়াকে খুব বেশি ভীতির বিষয় দেখাটা কিন্তু আবার একটু খুব সহজে একটু তলিয়ে দেখা দরকার আছে। এই কয়েকদিন আগেও যাদের এতটুকু সাহস ছিল না সেই জায়গায় এতগুলো মানুষ একত্র হয়েছে কিনা, আওয়ামী লীগ আগেও টাকা খরচ করেছে, নিশ্চয়ই টাকা খরচ করেই কিছু লোকজনকে এখানে তারা সংযুক্ত করে, কিন্তু তাহলে কি হলো এমন যে তারা এখন নামছে, তলিয়ে দেখা দরকার আছে। একই সাথে তারা রিল্যাক্সড কেন? আমি একটা এই যে এতটা রিল্যাক্সড আছে এবং বেশ খানিকটা মিছিল করতে পারছেন, এটার পেছনে একটা কারণ আছে বলে আমি মনে করি এবং এটা হওয়া উচিত। সেটা হলো, আগে আওয়ামী লীগ যখনই মিছিল করতো বিএনপির লোকজন তাদেরকে তাড়া দিত এবং ধরে ফেলার চেষ্টা করেছে, কখনো কিছু চড়থাপ্পড় দিয়ে তাদেরকে নিবৃত্ত করেছে, পুলিশে দিয়েছে, এই ধরনের কাজ করার প্রবণতা ছিল। কিন্তু আমি এটা নিয়ে খুবই কঠোরভাবে প্রতিবাদ করে বলতাম সবসময়, আমি এখনও বলি, আওয়ামী লীগ যদি মিছিল করে, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সুতরাং আওয়ামী লীগ মিছিল করতে পারে না, এটা বেআইনি এই মুহূর্তে। সুতরাং সে এই বেআইনি কাজ করলে সেটা থেকে তাকে নিবৃত্ত করার দায়িত্ব ছাত্রদল বা বিএনপির না, এনসিপির না, কারোই না, জামায়াতের না, শিবিরের না। তারা যখন এই কাজটা করেন সেটা অন্যায় করেন, বেআইনি কাজ করেন। আমি ধারণা করি, বিশেষ করে যেন এত নাম বললাম, দিনের শেষে বিএনপি সবচেয়ে বেশি যেত, তো তারা সম্ভবত এই জায়গাগুলো থেকে সরে এসেছেন তাদের দল থেকে। আমি জানি না এমন কোনো নির্দেশনা দেওয়া হয়েছে কিনা, নির্দেশনা থাকা উচিত বলে আমি মনে করি। তো সেই কারণে হয়তো তারা আর আগের মতো এত ভীত না, কারণ তারা যে জায়গায় মিছিল করছেন সেই জায়গায় আশপাশে হয়তো পুলিশ নেই, তাই তারা একটা দূরত্ব পর্যন্ত যাওয়ার চেষ্টা করছেন। আমি চাই এই ক্ষেত্রে, সব ক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নেবে, কারণ হলো আওয়ামী লীগের মিছিল তার রাজনৈতিক কর্মকাণ্ডের পার্ট, যেটা নিষিদ্ধ। এখন যে আলাপটা করতে চাইছি আসলে এটা কতটা ভয়ের, কেউ কেউ খুব ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ তো বিরাট শক্তি অর্জন করে ফেললো, তারা মাঠে নামছে, সংখ্যা এখন এইভাবে বাড়ছে, তারপর হাজার হবে, হাজার হাজার হবে, ইত্যাদি ইত্যাদি চলতে থাকবে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এরকম কোনো ঝুঁকি নেই আসলে। মানে এই মিছিল করে কি হবে, একশো দেড়শো দুশো মানুষ মিছিলই করলো, কি হলো, কি হবে? কয়েক হাজার মানুষ মিছিল করলো, কি হবে?
একটা দেশে এখন একটা সরকার আছে বা ভবিষ্যতে একটা নির্বাচিত সরকার যখন আসবে, তারা যদি চায় মুহূর্তেই এইসব ব্যাপারে ব্যবস্থা নেওয়া যাবে, কারণ এটা নিষিদ্ধ, তাদের কর্মসূচি নিষিদ্ধ হয়ে আছে। আর এরকম মিছিল যদি প্রতিদিন একটা করে হয়, দুইটা করে হয়, পাঁচটা করে হয়, কি দাঁড়াবে? আমি প্রায় একটা কথা বলি, আগেও একদিন বলেছি, এই আলাপটা একদিন একটা টক শোতে হচ্ছিল, আমি বললাম আওয়ামী লীগ নির্বাচন করে আসতে পারবে না, আওয়ামী লীগকে আমরা যেভাবে খেদিয়েছি সেভাবে তারা যদি মাঠে এসে এটা করতে পারে তাহলে হলেও হতে পারে, কিন্তু এটা কোনোদিনও হবে না, কারণ মাফিয়া বা ডাকাতদের বুকের রক্ত দেওয়ার সাহস থাকে না, তাকত থাকে না। ওই যে একটা কথা ছিল না, পুলিশ বলছে গুলি করি মরে একটা, একটাই মরে, বাকিটি যায় না। এটা হওয়ার জন্য মতাদর্শিক আদর্শ লাগে। একটা মানুষ তার নিজের জীবন আদর্শের জন্য দেয়, মহৎ কোনো কজে দেয়, অথবা মায়ের থেকে বাঁচার জন্য দিতে পারে। কখন আওয়ামী লীগ ওই যে রাস্তায় নেমেছিল ঠেকানোর জন্য আওয়ামী লীগও, সেটা সেই কারণে। কিন্তু এখন মাঠে এসে আমাদের মতো করে একটা অভ্যুত্থান করে এই সরকার বা ভবিষ্যতের কোনো সরকারকে ফেলবে, এই ডাকাতদেরকে দিয়ে এসব হবে না। তারা তো টাকা দিয়ে কিছু মানুষ নামাতে পারে, অথবা যদি নিজে আসতে চায় সে এসে ডাকাতি করবে। ডাকাত, মাফিয়া, কত সন্ত্রাসী, এই শক্তি নিয়ে, এই নৈতিক সাহস নিয়ে নামার কোনো স্কোপই আসলে নেই। সুতরাং আওয়ামী লীগের এই মিছিল বড় হওয়া নিয়ে টেনশন করার কিছু নেই আসলে, এটা আমি মনে করি। তারা কোনোদিনও বাংলাদেশে এগুলো কিছু করতে পারবে না। কোনো এককালে আওয়ামী লীগ বহু বহু বছর পর ধরে ধাপে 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 হয়তো গণতান্ত্রিক পথেই যদি এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি যারা আছে তারা ক্ষমতায় থাকে, ক্ষমতায় যাওয়ার পর খুবই বাজে কিছু করতে থাকে ক্রমাগত, তাহলে ধাপে ধাপে হয়তো তাদের গণতান্ত্রিক উত্তরণ হতে পারে। সেই ক্ষেত্রেও তাদের এই পচা গলা যেসব বস্তু ছিল দায়িত্বে, শেখ পরিবার তো বটেই, তার বাইরেও যারা যারা ছিল তারা অনেকটা প্রায় নিশ্চিহ্ন, মানে দলের দায়িত্ব থেকে সরে যাওয়ার পর সেটা হলেও হতে পারে, যদি আমরা চরমভাবে ব্যর্থ হতে শুরু করি সেটা। কিন্তু এই মিছিল টিছিল দিয়ে আসলে ভয়ের কিছু নেই, এবং আওয়ামী লীগের তাদের নিজেদের মনের খুশি তারা পাক, আমরা এগুলো নিয়ে হাসি। তারা প্রতিটা জিনিসকে নিয়ে এখন যে ডুবন্ত মানুষ, ডুবন্ত না তো ডুবে ডুবে একেবারে শেষ হয়ে গেছে, খড়কুটো ধরার চেষ্টা করছে। এটি এর চেয়ে বেশি কিছু না। তাদের এই আনন্দ, এগুলো শেয়ার করা, বিরাট বীররা মাঠে নেমেছে সব বলা, প্রত্যেকটা আসলে খড়কুটো ধরার মতো ব্যাপারই।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।